আসসালামু আলাইকুম। আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, যে আপনি ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি? হ্যাঁ হ্যাঁ, চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
আব্দুল মান্নান।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন? ভোটার হয়েছেন না? তো আপনি কোন দেশের ভোটার হয়েছেন? বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
bnp.
bnp এইবার বাংলাদেশের সরকার হতে পারে। আচ্ছা আঙ্কেল, এটা আপনি কোন আইডিয়াতে বা হয়তো কি অনুমানে কিভাবে এটা বলতে পারলেন যে bnp আসতে পারে? হ্যাঁ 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 হ্যাঁ, মানে আপনি এটা আসবে, আপনি কনফার্ম কনফার্ম।
আসবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং সাহসিকতার সহিত কথাটি আপনি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আঙ্কেল, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।